মা।
বাজান তুই আইসোস?
হ মা, তোমার কি অনেক খারাপ লাগতেছে?
খারাপ লাগতাছে না, কিন্তু একটা জিনিস না বাজান আমার বারবার মনে হইতাছে, আজকে তো কুরবানির ঈদ, আমার না কালকে রাত্রে থেকে খুব মন চাইতাছে যে আমি যদি এক টুকরা গরুর মাংস খাইতে পারতাম।
কি?
আমার মনটা না উতাল পাতাল করতেছে, সারাটা রাত আমি ঘুমাইতে পারি নাই। চোখ বন্ধ করলেই খালি আমার মনে হয় আমি মনে হয় গরুর মাংস খাইতাছি। তুই আমার গরুর মাংস আয়না দিছস, আমি মনটা বইরা পেটটা বইরা খাইতাছি। বাজান আমার না খুব খাইতে মন চাইছে, তুই আমার এক টুকরা গরুর মাংস আয়না খাওয়াবি বাজান, আমার মনের আশাটা তুই পূরণ কর।
মা, তুমি কোনো চিন্তা করো না, আজকে যেহেতু কুরবানির ঈদ, আমি যেখান থেকে পারি তোমার লেগা এক টুকরা হলেও আমি তোমার জন্য নিয়ে আমু, আইনা তোমার আমি নিজ হাতে রান্না করে খাওয়ামু মা, তুমি কোনো চিন্তা করো না। আমি তাহলে যাই।
তুই তুই আমার মনের আশাটা বুঝতেছস বাজান। আমার যেন কেন মন হইতেছে যে মরার আগে হইলেও এক টুকরা মাংস যদি আমি খাইতে পারতাম তাহলে মইরা আমি শান্তি পাইতাম।
আচ্ছা মা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি একটু যা দেখি।
আচ্ছা ঠিক আছে বাজান, দেখে হই না যায়।
আচ্ছা,
ওই দাঁড়া, কই যাইতেছস? হ্যাঁ,
মাল লেগে মাংস আনতে।
মাল নিগে মাংস আনতে? ওই কোনদিন আজ পর্যন্ত আমার বাড়ির থেকে কেউ মানুষের বাড়িতে গোস্ত খাবার গেছে? না খাইয়ে থাকলেও তো কোনোদিন মানুষের বাড়িতে গোস্ত খাবার যায় নাই। এই যে 6 মাস ধরে ঘরে বিছানায় পড়ে রইছো, তারপরে তো খাওয়ানো লেগে জিভে লক লক করে কি লেগে? হ্যাঁ, বাপের বাড়ির থেকে কইতে পারো না, রাইন দিয়ে বাটি ভরে তোমারে খাওয়াই খেয়ে যাইতে পারে না? হ্যাঁ, মরবার পরশু তবে এখনো মরো না, অথচ জিভের স্বাদ যায় না, গরুর গোস্ত খাইতে মন চায়। শোনো, আমার নাতি এক টুকরা গোস্ত চাইতেও কোনো বাড়ির পর যাবে না। এক কেড়ে শুয়ে রইছো, চুপচাপ পান্তা ভাত খায় শুয়ে থাকো। গোস্ত খাবি? আই এক পাও বাড়ির বাইরে বাড়াইতে পারবি না, বুঝছস? এনে বয়ে থাক।
মাগো, তুমি দাদির কথায় কিছু মনে করো না, আমি যেখান থেকে হোক আমি তোমার গরুর মাংস এক টুকরা হলেও আয়না খাওয়ামো, তুমি কোনো চিন্তা করো না। তুমি তাহলে এই জায়গায় থাকো, আমি দেখি কোনো থেকে ব্যবস্থা করে নিয়ে আইতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে বাজান, যা দেখে শুনে যায়।
তা আমি একটা জিনিস বুঝলাম না, গোস্ত তো এখানে আরো অনেকখানি রেখে গেছিলাম, বাকি হানি কই?
আসলে কিছু মানুষ আসছিল তো, অল্প অল্প করে দিছি, অত বেশি দিই নাই। আর তাছাড়া এখানে তো বেশি মাংস ছিল না, সব মাংস তো প্যাকেটিং করে আত্মীয় স্বজনের জন্য রাইখা দিছি।
কুরবানি তো আমি সবার লেগে দেই নাই, কুরবানি দিছি আমার লেগে, আমার পরিবারের লেগে, আত্মীয় স্বজন যারা আছে তাগো লেগে। টাকা তো আমি কামাই করি, তুমি তো করো না, জ্বালাটাও বুঝো না। আহা, দেখা দেখা। হ্যাঁ হ্যাঁ, এই আন্টিটা জানি বড় থাকে। হ্যাঁ,
আচ্ছা
আব্বা তাড়াতাড়ি করো, আবার আরেকবার যাইতে হইবো তো।
হ
মাংস কাটা শেষ, আমার একটু মাংস দেন।
মাংস দিয়ে কি করবেন? এই খারাপ, মাংস দিয়ে কি করবেন আপনি?
কোরবানির দিনে তো সবাই মাংস বিলায়, এই মাংস নিয়ে আমরা রাইন্দা খামো।
সবাই মাংস বিলাই ভালো কথা, আমি কি মাংস বিলাবার নাকি এই জায়গায় বসছি নাকি?
চুপ করো না, দুই টুকরা মাংস দিলে তো আর ক্ষতি হয়ে যাবে না। দেন চাচি পলিথিনটা দেন। চাচি এই যে এতটুকু।
কি করতেছো তুমি? হ্যাঁ, তুমি গোস্তর কেজির দাম জানো কত? 1000 টাকা কেজি গোস্ত, আর তার মধ্যে কুরবানির গোস্ত। আমি কি কুরবানি আগলিকা দিছি নাকি? আত্মীয় স্বজন নিয়ে ফুর্তি ফার্তি করে কুরবানির গোস্ত খামু, আমি কি ওনাদের জন্য কুরবানি দিছি নাকি? যত পলিথিন দেন, বাকি এখান থেকে।
এমন ব্যবহার করেন কেন?
এই এনে ব্যবহারের কি হলো? কুরবানি আমি দিছি, আমার টাকাতে দিছি,
একটুখানি দিলে আপনার কি শেষ হয়ে যাব?
শেষ হয়ে যাবো, আমার মেলা কমতি পড়ে যাবো গা। যান আপনি, যান, বাগেন এখান থেকে। এই তুমি যাও, ওইখান থেকে বসো, যাও, তোমার বাইরে বসতে না, বুঝতে পারছি সব গোস্ত দিয়ে শেষ করবা।
বাবা, আমাকে মাংস কাটা শেষ হয়ে গেছে, আরো 3টা বাড়িতে যাওয়ান লাগবো, ওখানে 3টা গরু ফালান লাগবো।
হাতটা ভালো করে চুরান,
ছুড়াইছি তো, আর টাকা দেন যাই আমরা, আপনারা ছুড়াই নিন।
বুঝছি আপনার তেল জমে গেছে গা।
তাড়াতাড়ি করেন, আমাকে আরো কয়েকবার যাইতে হইব। গরু শেষ সকাল দিয়ে কাটতেছে আপনার গোটা।
নাও
কি ব্যাপারে 400 টাকা দিলেন কে?
নাও নাও, আর একশো নাও। এত কথা কও কে?
900 হইলো মাত্র।
কইছে 1000 দিবার চাইছিলাম, তোমার গোস্ত কমানো আমার ভালো লাগে নাই কে?
দুই।
এই যে হাড়িটা থুয়ে গেছে গা, কিভাবে করে গোস্ত গেল, তেরা বেড়া তেরা বেড়া হয়ে গেছে গা।
আব্বা চলো, গরিব দুঃখের মাংস দিতে চাইতেছে না,
যাও বাগো বাগো বাগো।
হ্যাঁ ঠিক
আমাকে সময় মতো টাকা দেবো কেমনে? আও।
এই মিয়া, এত বেশি কথা কও কে?
আছে।
কাজ কাম ভালোভাবে করো না, আবার কথা কও।
ঈদের একটা দিন মানুষের সাথে এমন ব্যবহার করো, এখন ওই যে ওইটুকু আর এইটুকু কেরা কাটবো?
আমি এই কাটবো বহুত মনে মাইসের কথা বলে গোস্ত কাটাবো, দেখো তো কি করে কাটছে।
একটু দেখা কাটো, আবার জানি হাত না কাটে। কোনোদিন তো মাংস কাটো নাই, কেন যে মানুষের তেরা তেরা কথা শোনাও।
কাটি নাই কাটতেছি তো।
এই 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 দিচ্ছি, এই দিচ্ছি, এই ছাড় দে।
দেখো পিচিকার সাথে খারাপ ব্যবহারই করে নাকি?
এই খাড়া কইতাছি, দেখ আমার গোস্ত নিয়ে দৌড় দিছে।
আরে দাঁড়াও, দাঁড়াও বলতেছি।
এই খাড়া, আরে এই দিচ্ছি, এই দিচ্ছি, খাড়া।
আরে দাঁড়াও না, দেখো তো এই পিচ্চির পেছনে এইভাবে যাইও না।
কত বড় সাহস, এই খাড়া কইতাছি। আরে খাড়াস না কেন? এই খাড়া কইতাছি, তোর সাহস তো মন্দ না, তুই আমার বাড়ির গোস্ত নিয়ে দৌড় দিতেছ।
দাঁড়াও কইতাছি।
এই খাড়া, এই খাড়া।
দেখ দেখি কি শুরু করলা, একটু মাংসই তো নিছে। আরে দাঁড়াও দাঁড়াও কইতেছি।
মা, ও মা, মা গো, বুঝছি তুমি আমার লগে রাগ করছো না? আমার মাংস নিয়ে আইতে দেরি হয়েছে দেখা। মা রাগ করে লাভ কি, আমি অনেক কষ্ট করে মাংস নিয়ে আইছি। মা গো, এই দেখো কত বড় মাংস, তুমি এটা আমারে মজা করে রান্দা দিবা, তুমি আর আমি একসাথে মিলা খামো। মা গো, তুমি একটু তাকায় দেখো। বুঝছি তুমি আমার লগে রাগ করছো না, আমার আইতে একটু দেরি হয়েছে দেখা, রাগ করো না মা। এই যে চায়া দেখো কত বড় টুকরা নিয়ে আইছি তোমার লেগা। ও মা, হ্যাঁ মা, ও মা, মা কথা কো না, কি হয়েছে তোমার? মা, ও মা, মা তোমার কি হয়েছে? তুমি কথা কও না কে? মা গো, মা তুমি একটু তাকায় দেখো তোমার লাগে কত বড় মাংসের টুকরা আনছি।
বাবা এদিকে আসো তুমি।
না, আমি এই মাংস দিব না, এই মাংস আমার মা খাইবো।
তোমার মাংস দিতে হবো না বাবা, আমি তোমার আরো অনেক মাংস এনে দেবো, তুমি এদিকে আসো। এই মাংস তুমি তোমার মার জন্য নিয়ে আসছো?
হ
তোমার মা খাইতে চাইছিল?
হ, আমার মা অনেক অসুস্থ ছিল, আমার মার মাংস খাইতে ইচ্ছা করছিল, তাই আমারে কইছে আমার এক টুকরা মাংস খাওয়া। আমি যে আপনাকে বাসা থেকে মাংস চুরি করছি এটা আমার মারে কোয়েন না, কারণ আমার মা শুনলে কষ্টে পাইব। আমার মা ঘুমাইছে।
না বাবা, তোমার মা ঘুমায় নাই। তোমার মা তোমার কাছে আর কোনোদিন মাংস খাইতে যাব না। তোমার মা যে মারা গেছে, সে আর এই দুনিয়াতে নাই বাবা, সে আর এই দুনিয়াতে নাই।
মা, ও মা, মা, মা তুমি এটা কি করলা মা? মা কথা কও না কে? মা গো, আজকে ঈদের দিন তুমি আমার কাছে এক টুকরা মাংস খাইতে চাইছিলাম মা, তুমি আমার লগে অভিমান করে আমার সাইডে চলে গেলা। ও মা, আমি যে পুরো একা হয়ে গেলাম। মা গো, মা কথা কও না কে? এই যে দেহ, তুমি চোখ খুলে দেও, আমি তোমার লেগে মাংস নিয়ে আইছি মা। মা গো।